সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আর 2025 সালে বিশেষ করে যারা নবম শ্রেণীতে আছো তাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আজকে আমরা দেখব তোমাদের 2025 সালের বাংলা যে বইটি আছে, বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্র এই বইটিতে কি কি আছে সেটা আমরা দেখব। তো আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি একটি প্রচ্ছদ, সেখানে লেখা আছে কি বাংলা সাহিত্য নবম ও দশম শ্রেণী, আর এখানে একটি সুন্দর কারুকাজ দেওয়া আছে। তো আমি একটু ইয়ে করে নিচ্ছি। তো এখানে আস্তে আস্তে আমরা দেখব এই বইটিতে কি কি আছে। এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে 2025 সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত করা। আর এটা মূলত কত সালের বই, যেটা 2013 শিক্ষাবর্ষ থেকে যে বইটি ছিল, তার মানে 2013 পর্যন্ত, 13 থেকে শুরু হয়েছে এই বইটি, মাঝখান দিয়ে 2020 21 21-22-এ এটা পরিবর্তন হয়ে গিয়েছিল। তো আমরা দেখতেই পাচ্ছি পরিমার্জিত সংস্করণ 2020 সালে হয়েছিল, তো আবার এটা 4 বছর পরে আবার এটা হয়েছে। তো এখানে আমরা সূচিপত্রটা যদি দেখি, সূচিপত্রটা আমি একটু এক পৃষ্ঠা নিয়ে আসছি, এটি একটু ঘোলাটে হয়ে যাচ্ছে কারণ বইটার আপলোডকৃত কপি এটা। তো সূচিপত্রের মধ্যে এখানে কি আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ফুলের বিবাহ, রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি আছে লাইব্রেরি, প্রমোদ চৌধুরীর আছে বই পড়া, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আছে অভাগীর স্বর্গ, রোকেয়া সাখাওয়াত হোসেনের আছে নিরীহ বাঙালি, মোহাম্মদ শহীদুল্লাহ আছে হচ্ছে পল্লী সাহিত্য, মোহাম্মদ লুৎফর রহমান আছে উদ্যম ও পরিশ্রম, এস ওয়াজেদ আলী উনি লিখেছেন জীবনে শিল্পের স্থান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাটির ভেপু, মোহাম্মদ ওয়াজেদ আলী মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বনফুল লিখেছেন নিম গাছ, কাজী নজরুল ইসলাম উপেক্ষিত শক্তির উদ্বোধন, মোতাহের হোসেন চৌধুরী শিক্ষা ও মনুষ্যত্ব, সৈয়দ মোস্তফা আলী প্রভাস বন্ধু, মানিক বন্দ্যোপাধ্যায় মমতাদি, রণেশ দাশগুপ্ত রহমানের মা, আবু ইসহাক বনমানুষ, জাহানারা ইমাম ৭১-এর দিনগুলো, মমতাজউদ্দিন আহমদ স্বাধীনতা আমার স্বাধীনতা, জহির রায়হান একুশের গল্প, আনিসুজ্জামান আমাদের সংস্কৃতি, হায়াত মাহমুদ সাহিত্যের রূপ ও রীতি, হুমায়ুন আজাদ বাংলা শব্দ। আর সংকলিত একটি আছে আমাদের নতুন গৌরব গাথা, সেটা আমাদের নতুন ইনক্লুড হয়েছে, এটা বুঝতেই পারছো তোমরা। আর কবিতা যেগুলো আছে সেটা শাহ মোহাম্মদ সগীরের বন্দনা, আলাউলের হামদ, আব্দুল হাকিমের বঙ্গবাণী, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবন সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুর প্রাণ, রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি আছে জুতা আবিষ্কার, যতীন্দ্রমোহন বাগচি অন্ধবন্ধু, সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার গান, সুকুমার রায় ছায়াবাজি, গোলাম মোস্তফা জীবন বিনিময়, কাজী নজরুল ইসলাম মানুষ, কাজী নজরুল ইসলামের আরেকটি রয়েছে উমর ফারুক, জীবনানন্দ দাশ সেই দিন এই মাঠে, জসিমউদ্দিনের যাব আমি তোমার দেশে, বিষ্ণু দে একটি কফি, সুফিয়া কামাল আমার দেশ, সিকান্দার আবু জাফর আশা, ফররুখ আহমদ বৃষ্টি, আহসান হাবিব আমি কোনো আগন্তুক নই, সুভাষ মুখোপাধ্যায় মেয়েদিনের কবিতা, আবুল হোসেন পোস্টার, সুকান্ত ভট্টাচার্য রানার, শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, হাসান হাফিজুর রহমান অবাক সূর্যোদয়, আল মাহমুদ বশেক, রফিক আজাদের চুনিয়া আমার আর্কেডিয়া, রুদ্র মোহাম্মদের শহীদুল্লাহর হচ্ছে মিছিল। এগুলো প্রায় তোমাদের অনেকগুলো পরিচিত এই গল্পগুলো। এটা কিন্তু একটু ঝাপসা দেখা যাচ্ছে, কারণ পিডিএফটা আছে সেটাই মূলত ঝাপসা আর কি। তো এগুলা মূলত আমাদের এখানে দেওয়া আছে। একেবারে আমরা এই পৃষ্ঠায় যদি যাই, একটা পৃষ্ঠা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পৃষ্ঠা হচ্ছে 152 পৃষ্ঠা। আমরা যদি একটু 152 পৃষ্ঠায় যাই আমরা এটা, তাহলে আমরা দেখতে পারবো এই যে আমাদের নতুন গৌরবগাথা, সেটা হচ্ছে আসছে ফাগুন আমার দ্বিগুণ হব, বাংলাদেশের দেয়ালে দেয়ালে ছড়ানো অগণিত গ্রাফিতি। কিন্তু এ কোনো ফাগুনের দিন ছিল না, ছিল না রৌদ্র দহনের কোনো কাল, ছিল বাংলার নিজস্ব ঋতু বর্ষা, অবিরাম ঝরছিল, মাটি প্রকৃতির সব শীতল করছিল। কিন্তু 18 কোটি মানুষের মনে জ্বলতে থাকা আগুন থামানো সাধ্য ছিল না। সেটা মূলত আমাদের এই যে অভ্যুত্থানের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের গল্পটি এখানে ঠাঁই পেয়েছে, সেটা সংকলিতভাবে লেখা হয়েছে। তো এখানে অনেকগুলো ইয়ে দেওয়া আছে, তো এটা তোমরা নতুন পেয়েছো। আর বাকি যেগুলো আছে সেগুলো মোটামুটি আগে আমরা অনেকবার পেয়েছি, অনেক অনেক জায়গায় আমরা দেখেছি। তো এগুলা ইয়ে না, তোমরা এই বইটা যখন হাতে পাবা তখনই তোমরা বুঝতে পারবা যে আসলে বইটা আমাদের কীরকম ছিল। ঠিক আছে, আমি একটু কবিতার পাঠটা দেখাই। এই যে হামদ আলাউলের একটি কবিতা আছে এখানে, আর প্রত্যেকটার মধ্যেই শব্দার্থ আছে, তারপর সৃজনশীল প্রশ্ন আসে। বঙ্গবাণী আব্দুল হাকিমের, এখানে প্রথমে কবি পরিচিতি থাকে, তারপর হচ্ছে কবিতাটা, তারপর শব্দার্থ, টিকা, সারমর্ম, প্রশ্ন, এরকম কিছু থাকে। কবিতা কোন মাইকেল মধুসূদন দত্তের এখানেও আছে। তো এইগুলা ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার প্রশ্ন আমি চেষ্টা করব যাতে সকল ভিডিওগুলো আমি দিতে পারি। তো এই বইটা আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, সেটা থেকে তোমরা ডাউনলোড করে সেখানে দেখে নিতে পারবে। তো এই জন্য আর আমি এখানে পুরোটা দেখতেছি না, তুমি ডাউনলোডে যায় এখানে দেখে নিতে পারবে। জুতা আবিষ্কার খুব সুন্দর একটি কবিতা। এখানে একটা বিষয়, এখানে দেখো এই যে যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে কিন্তু কবির লেখক পরিচিতি আছে, কবি পরিচিতি বা লেখক পরিচিতি, কিন্তু এর পরেরটাই নাই। তার মানে এই কারণটা কি? কারণটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় একবার সামনে দেওয়া হয়েছে, এই জন্য আর এখানে বারবার দেওয়া হচ্ছে না, ঠিক আছে? তো এইগুলো তোমরা একটু দেখে নিবে। তো আগামী এই ভিডিও যেগুলো হবে সেগুলো অষ্টম শ্রেণীর বাংলাটা হবে, তারপর হচ্ছে আমি গণিত সমাধানে চলে যাব। তো আগামী ভিডিও দেখার আগ পর্যন্ত সবারই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।